আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি হাজিরিন, নেতৃবৃন্দ কথা বলেছেন, বলবেন, তবে আমার বক্তব্য ভূমিকা বিহীন আজকে বলতে হচ্ছে। রক্তাক্ত বিক্ষুব্ধ আজকের এই হৃদয়, তাই আজকে ভূমিকা বিহীন কিছু কথা দিল থেকে বলতে চাই। উনিশশো সাতাশি ঈসা সনে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহির দীপ্ত শপথের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সে উনিশশো সাতাশি সন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত যারা এই সরকারে এসেছে, কেউ গণতন্ত্রের বলি উড়িয়েছে, কেউ ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলেছে, কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখিয়েছে। ফলে এদেশের মানুষের অর্জিত সমস্ত সম্পদকে লুণ্ঠন করে এই দেশের টাকা বিদেশে পাচার করে দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে, আমরা ভুলে যাইনি। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত আমাদের বিশটি বছর ক্ষয় করেছে এই সম্প্রদায়েরা, যারা আমাদেরকে উনিশশো সাতাশি থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত আমাদের রাজনৈতিক দলীয় নিবন্ধন প্রদান করতে ব্যর্থ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন আওয়ামী লীগের এবং বিএনপির জাতীয় নেতাদেরকে রাজবন্দী করে রেখেছিল। ফলে পীর সাহেব চরমোনাইয়ের একক ভূমিকায় সকল রাজবন্দীদেরকে নিঃশর্তে মুক্তি দিয়ে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এই দেশের গণমানুষকে মুক্ত করার এক স্বপ্ন দেখিয়েছিলেন পীর সাহেব চরমোনাইয়ের ভূমিকা। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, তৎকালীন সময়ের সেই সাজানো পাতানো নির্বাচনের ভিত্তিতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে একের পর এক ইসলাম বিধ্বংসী দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে তাদের লালিত পালিত গুন্ডা বাহিনীদেরকে এদেশের মসনদে বসিয়ে দিয়ে এদেশে তাদের আধিপত্য বিস্তার করে এদেশের মানুষকে মানুষের জবানকে স্তব্ধ করে এদেশকে একটি কারাগারে রূপান্তর করেছে।
প্রিয় ভাইরা আমার, দীর্ঘ সতেরোটি বছর পর্যন্ত এই বাংলার রাজপথে পীর সাহেব চরমোনাইয়ের নেতা কর্মীরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, অর্থ দিয়ে দীর্ঘ প্রচেষ্টার ভিত্তিতে এক রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে খুন, গুম, হত্যা, নৈরাজ্যের ভিত্তিতে সেই ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে সংগঠিত এই আন্দোলনের মধ্য দিয়ে পীর সাহেব চরমোনাইয়ের অগ্রণী ভূমিকার মাধ্যমে আমরা এই দেশকে পুনরায় স্বাধীনতার পতাকা উড্ডীন করেছি। এত শ্রম, ঘাম, মেধা ও অর্থ বিসর্জন দিয়ে যেই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছি, সেই দেশকে পুনরায় আবার নৈরাজ্যতার দিকে ঢেলে দেওয়ার জন্য একটি চক্র উঠে পড়ে মেতে উঠেছে। আমাদের নতুন প্রজন্ম তাদের শাসন ব্যবস্থা না দেখলেও বিগত দুই দিনে তাদের অত্যাচারের যেই ভয়াবহ দৃষ্টান্ত স্থাপন করেছে, এই সতেরো বছরের আগে তারা কি করেছে তা এই দেশের জনগণের সামনে দিবালোকের ন্যায় পরিষ্কার। কথা বলেন ঠিক কিনা? আমরা এই স্পষ্ট ভাষায় আমরা সকলকে সাক্ষী রেখে বলতে চাই, উনিশশো সাতাশি থেকে বর্তমান দুই হাজার চব্বিশ বিগত পঁয়ত্রিশ বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সে প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আটষট্টি হাজার গ্রাম বাংলার কোথাও কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে সম্পৃক্ত হয়েছে এমন নজির কেউ দিতে পারবে না। ভাইরা আমার, আমি আরো দাবি করে বলতে চাই, আজ পর্যন্ত আমরা কোথাও কোন ধরনের লুটতরাজে সম্পৃক্ত হচ্ছি এমন কোন প্রমাণ কেউ দিতে পারবে না। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করে বলতে চাই, আওয়ামী লীগ প্রেসিডিয়াম নেতাদের থেকে বারবার আইওয়াস স্বরূপ দলীয় নেতাদেরকে সন্ত্রাসী কার্যক্রম থেকে ফিরে আসার জন্য আমন্ত্রণ করত। সাংগঠনিক নির্দেশনার আলোকে তাদেরকে গুন্ডা বাহিনীতে প্রশিক্ষণ দেওয়া হতো। আজকে অনুরূপভাবে আমরা লক্ষ্য করছি যে একটা গোষ্ঠী জাতীয় মাধ্যমে, গণমাধ্যমে তাদের নেতাকর্মীদেরকে সহিংস আচরণ প্রকাশ করার বুলি আওড়াচ্ছে, কিন্তু তার রূপ পরিবর্তন হতে আমরা দেখছি না। অনতিবিলম্বে সাংগঠনিক নির্দেশনা নয়, কর্মপদ্ধতির ভিত্তিতে আপনাদের এই সন্ত্রাসী কার্যক্রম এখনই স্থগিত করুন, নচেত আমরা নির্দেশনা দিতে বাধ্য হব।
প্রিয় ভাইরা আমার, সামনে আমাদের কঠোর কর্মসূচি আসবে। সামনে আমাদের নির্দেশনা আলোকে সকল সেক্টরের সকল কর্মবাহিনীকে এই দেশের মানুষকে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য নির্দেশনা বাস্তবায়নে রাজপথে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।